কিছু কষ্ট এত গভীর দাগ রেখে যায় যে সময়ও যেন সেগুলো মুছে ফেলতে পারে না। আপনি অগণিত দোয়া করেছেন, কিন্তু কিছুই যেন বদলায় না। আপনি এমন লড়াই লড়েছেন যা কেউ জানেও না, এবং তবুও আপনি একা বোধ করেন। আপনি এতদিন ধরে এত ব্যথা বহন করে এসেছেন যে আপনি ভাবতে শুরু করেছেন, কখনো কি স্বস্তি আসবে? এমনকি একসময় আপনি হয়তো হাল ছেড়ে দিতে চেয়েছেন, কিন্তু তখনই কিছু ঘটে। যে ব্যথা কখনো যাবে না বলে ভেবেছিলেন, তা ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। যে বোঝা বহন করে এসেছেন এতদিন, তা হালকা লাগে। যে পরীক্ষা আপনাকে একসময় ভেঙে দিয়েছিল, তা এখন আর আপনার উপর ক্ষমতা রাখে না। আর তখনই আপনি বুঝতে পারেন আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। কিন্তু বেশিরভাগ মানুষ বুঝতে পারে না কখন তারা এই পর্যায়ে পৌঁছেছে। তারা বুঝতে পারে না যে তাদের কষ্ট শুধু কষ্টই ছিল না, এটা ছিল পরিশুদ্ধি, আরও বড় কিছু জন্য প্রস্তুতি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি কঠিন পরীক্ষায় ফেলেন। এর মানে হল, আপনার কষ্ট কখনোই অযথা ছিল না, আপনার সংগ্রাম কখনোই অর্থহীন ছিল না, আপনার ধৈর্য কখনোই বৃথা যায়নি, এবং এখন আল্লাহ আপনাকে আরও বড় কিছুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার পরীক্ষা শেষ হয়েছে? শেষ পর্যন্ত দেখুন, কারণ কে জানে, হয়তো আপনি যে স্বস্তির অপেক্ষায় ছিলেন তা ইতিমধ্যেই এসে গেছে, আপনি শুধু এখনও তা দেখতে পাননি। ব্যথা এখন আর আপনাকে নিয়ন্ত্রণ করে না। একসময় এই ব্যথা এতটাই অসহ্য মনে হতো যে প্রতিটি চিন্তা, প্রতিটি স্মৃতি, আপনার অতীতের প্রতিটি স্মরণীয় ঘটনা যেন কখনো শুকানো যায় না এমন একটি ক্ষতের মতো মনে হতো। আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু অতীত আপনাকে টেনে ধরে রাখত। আপনি নিজেকে যতই ব্যস্ত রাখুন না কেন, আপনি নিজেকে যতবারই বলুন না কেন যে আপনি ঠিক আছেন, আপনার আবেগ আপনাকে বন্দী করে রাখত। কিন্তু তারপর কিছু পরিবর্তন ঘটল। একদিন আপনি ঘুম থেকে উঠলেন এবং দেখলেন ব্যথাটা আর আগের মতো তীব্র নেই। স্মৃতিগুলো এখনও আছে, কিন্তু সেগুলো আর আপনার হৃদয়কে আগের মতো আঁকড়ে ধরে রাখে না। আপনি ঘটনাগুলোর পেছনের জ্ঞান দেখতে শুরু করলেন। আপনি বুঝতে পারলেন যে কষ্ট একসময় আপনাকে ভেঙে দিয়েছিল, সেই কষ্টই আসলে আপনাকে আরও শক্তিশালী, আরও জ্ঞানী এবং আল্লাহর আরও কাছে নিয়ে গেছে। এটি সবচেয়ে স্পষ্ট লক্ষণ যে আপনি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, কারণ আল্লাহ কখনোই একজন ভগ্ন হৃদয়কে চিরদিন ভেঙে রাখেন না। তিনি কুরআনে ওয়াদা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতাও আছে, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতাও আছে। এই সহজতা সবসময় আপনার প্রত্যাশার মতো আসে না। কখনো কখনো আপনার পরিস্থিতি সঙ্গে সঙ্গে বদলে যায় না, কিন্তু আল্লাহ আপনার হৃদয়ে এমন কিছু বদলে দেন যা আরও বড়। তিনি আপনার হৃদয় থেকে তিক্ততা, ক্ষোভ এবং হতাশা দূর করে দেন। তিনি সেগুলোকে বদলে দেন স্বচ্ছতা, তৃপ্তি এবং এক ধরনের শান্তি দিয়ে যা অন্য কেউ বুঝতে পারে না। আর তখনই আপনি বুঝতে পারেন আপনি আর সেই মানুষ নন যে এই পরীক্ষায় ভেঙে পড়েছিল। আপনি এখন একটি নতুন পর্যায়ে পা রেখেছেন, যেখানে ব্যথা জ্ঞানে পরিণত হয়েছে এবং কষ্ট শক্তিতে রূপান্তরিত হয়েছে। আপনি বুঝতে শুরু করেন কেন এই কষ্ট ছিল প্রয়োজনীয়। কষ্টের মাঝখানে সবকিছুই মনে হয়েছিল অন্যায় আর বিভ্রান্তিকর। আপনি নিজেকে প্রশ্ন করেছিলেন, এটাই কেন আমার সাথে ঘটছে? অন্যদের জীবন এত সহজ কেন? আমি এত দোয়া করি, তবুও এই কষ্ট দূর হয় না কেন? অনেক সময় মনে হয়েছে যেন আপনি একা। মনে হয়েছে আপনার দোয়াগুলো বুঝি কবুলই হচ্ছে না। কিন্তু তারপর সময়ের সাথে সাথে কিছু একটা বদলাতে শুরু করল। একসময় যে পরীক্ষাগুলো অর্থহীন মনে হতো, এখন সেগুলোতেই আপনি গভীর শিক্ষা খুঁজে পাচ্ছেন। আপনি বুঝতে পারছেন, এই কষ্ট আপনাকে রক্ষা করেছে, এটা আপনাকে শক্ত করেছে, এটা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে এসেছে, ঠিক যেভাবে সুখশান্তি কখনোই পারত না। যে জিনিসটা একসময় আপনাকে ভেঙে দিয়েছিল, সেটাই আজ আপনাকে গড়ে তুলেছে। কষ্ট মানেই ব্যর্থতা নয়। এর মানে এই নয় যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বা ভবিষ্যতে আর কোনো পরীক্ষা আসবে না। কেননা যতদিন বেঁচে আছেন পরীক্ষা আসবেই। কিন্তু এই উপলব্ধিটাই একটা বড় ইঙ্গিত। আল্লাহ আপনাকে গাইড করছেন, পরিশুদ্ধ করছেন, আর সেই দরজাগুলো খুলে দিচ্ছেন যেগুলো একসময় বন্ধ মনে হয়েছিল। কুরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা হয়তো কোনো কিছুকে ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। এটাই সেই সময় যখন আপনি উপলব্ধি করতে শুরু করেন যে আপনার জীবনের সবচেয়ে কষ্টদায়ক মুহূর্তগুলো অর্থহীন ছিল না। যে মানুষটি চলে গিয়েছিল, সে হয়তো আপনাকে ভবিষ্যতের বিপদ থেকে রক্ষা করেছে। যে সুযোগটি হাতছাড়া হয়েছিল, সেটি হয়তো আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেত। যে কঠিন সময় আপনাকে কাঁদিয়েছিল, সেটাই হয়তো আপনার আত্মার জাগরণ ছিল। এবং যখন এই উপলব্ধি আপনার হৃদয়ে স্থান করে নেয়, তখন সবকিছু বদলে যায়। আপনি আর বলেন না, কেন আমার সাথে এটা হলো। আপনি বলতে শুরু করেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখছি। এটাই সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারেন, আপনি শুধু এই পরীক্ষাকে সহ্য করছেন না, বরং এটার মাধ্যমে বেড়ে উঠছেন। আপনার দোয়ার ধরন বদলে গেছে। কঠিন সময়ে আপনার দোয়া ছিল আকুল। আপনি মুক্তি চেয়েছেন, ব্যথা কমানোর জন্য প্রার্থনা করেছেন, অবিলম্বে সমাধানের জন্য আল্লাহর কাছে কেঁদেছেন। কত রাত দোয়া করতে করতে চোখ ভিজেছে, কত রাত ক্লান্তিতে কোনো কথা খুঁজে পাননি। আপনি শুধু চেয়েছেন এই কষ্ট যেন দূর হয়ে যায়। কিন্তু এখন আপনার দোয়া বদলে গেছে। আগে আপনি বলতেন, কেন আমার সাথে এটা হলো? এখন আপনি বলেন, হে আল্লাহ, তুমি আমাকে কি শেখাতে চাও? আগে আপনি চাইতেন এই কষ্ট যেন শেষ হয়। এখন আপনি বলেন, হে আল্লাহ, আমাকে শক্ত করো। আগে আপনি পালানোর রাস্তা খুঁজতেন, এখন আপনি খুঁজছেন, জ্ঞান, ধৈর্য আর আল্লাহর কাছাকাছি আসার সুযোগ। এই পরিবর্তনই আসলে প্রকৃত বেড়ে ওঠার চিহ্ন। কারণ সত্যিকারের ঈমান মানে শুধু সুখ চাওয়া নয়, এটা মানে আল্লাহর সময়ের উপর ভরসা রাখা, যদিও জিনিসগুলো আপনার পরিকল্পনা অনুযায়ী না চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম আল্লাহর কাছে দোয়া করে যার মধ্যে কোনো পাপ বা সম্পর্ক ছিন্ন করার অনুরোধ না থাকে, তাহলে আল্লাহ তাকে তিনটি উপায়ে তার দোয়ার প্রতিফল দেন। তিনি তার চাওয়া পূরণ করেন, তিনি দেরি করেন কিন্তু আরও ভালো কিছু দেন, অথবা তিনি তার থেকে কোনো বিপদ সরিয়ে দেন। এই কথার মানে হল, আপনার প্রতিটি দোয়া কবুল হয়েছে, শুধু সব সময় আপনার প্রত্যাশিতভাবে হয়নি। হয়তো আল্লাহ কষ্টটা সরাননি, কিন্তু আপনাকে শক্ত করে তুলেছেন। হয়তো তিনি আপনার চাওয়া দেননি, কিন্তু আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করেছেন। হয়তো তিনি অপেক্ষা করিয়েছেন, কারণ যা আসছে তা আপনার কল্পনার চেয়েও ভালো। যখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহর জ্ঞান আপনার ইচ্ছার চেয়েও মহান, তখন আপনার হৃদয় শান্তি পাবে এইটা ভেবে যে কিছুই উদ্দেশ্য ছাড়া হয় না। এটা মানে নয় যে আপনি দোয়া করা ছেড়ে দেবেন, বরং আপনার দোয়া আর অধৈর্যের উপর নির্ভরশীল থাকবে না। এগুলো বিশ্বাস আর ভরসার উপর ভিত্তি করবে। এটাই সেই মুহূর্ত যখন আপনি বুঝবেন আপনার আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়েছে আর আপনার হৃদয় সত্যিকার অর্থে তার উপর নির্ভর করতে শিখেছে। আপনার আর মানুষের স্বীকৃতি দরকার নেই। একসময় ছিল যখন অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে, কি বলছে, এসব নিয়ে আপনি খুব চিন্তিত ছিলেন। তাদের প্রশংসা, স্বীকৃতি, সমর্থন সবই আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিল। আপনি তাদের মতামত নিয়ে উদ্বিগ্ন থাকতেন। আর যখন কেউ আপনাকে ভুল বুঝত বা সমালোচনা করত, সেটা আপনার হৃদয়ে গভীরভাবে আঘাত করত। কিন্তু এখন আপনার ভেতরে কিছু একটা বদলে গেছে। আপনি আর সেই স্বীকৃতির পেছনে ছুটছেন না যা কখনোই আপনার পথচলাকে সত্যিকারভাবে বোঝেনি। আপনি বুঝতে পেরেছেন, আপনি যাই করুন না কেন, মানুষ কিছু না কিছু বলবেই। আপনি সফল হলে তারা প্রশ্ন তুলবে, আপনি কঠিন সময় পার করলে তারা বিচার করবে। আপনি যদি নিজেকে পরিবর্তন করেন, কেউ না কেউ আপনাকে আপনার অতীতের কথা মনে করিয়ে দেবে। কিন্তু পার্থক্য হল, এগুলো আর আপনাকে আগের মতো আঘাত করে না। এটা অহংকার নয়, এটা আত্মিক পরিপক্কতা। কারণ যখন আপনি জীবনের কঠিন সময় পার করেন, তখন বুঝতে পারেন মানুষ সবসময় আপনার পাশে থাকতে পারে না, তাদের মতামত বদলায়। তখন আপনি আপনার মনোযোগ তার দিকে ফেরান যিনি কখনো আপনাকে ছেড়ে যান না। আল্লাহ আমাদের কুরআনে স্মরণ করিয়ে দেন, আর আল্লাহ তাঁর বান্দার জন্য যথেষ্ট অভিভাবক। এর মানে, যখন আপনার সঙ্গে আল্লাহ আছেন, তখন আপনার আর কিছুই প্রয়োজন নেই। আপনি নিজেকে তাদের কাছে ব্যাখ্যা করা বন্ধ করেন যারা কখনো আপনাকে বোঝার চেষ্টা করেনি। আপনি আর তাদের অনুমোদন খোঁজেন না যারা আপনার কঠিন সময়ে পাশে ছিল না। আপনি ক্ষণস্থায়ী মানুষদের ওপর নির্ভর করা ছেড়ে দেন, কারণ আপনি শিখে গেছেন আল্লাহই আপনার একমাত্র ভরসা। আর তখনই আপনি সত্যিকারের মুক্তি অনুভব করেন। আপনি এখন আর মানুষ কি ভাবছে তা নিয়ে উদ্বিগ্ন নন।
আপনার হৃদয় এখন আর অস্থির নয়, এই হৃদয় আর তাদের মুগ্ধ করার জন্য ছুটছে না। আপনি এখন শুধু একমাত্র গুরুত্বপূর্ণ স্বীকৃতি খুঁজছেন, সেটা হল আল্লাহর সন্তুষ্টি। এটা মানে এই না যে আপনি মানুষের প্রতি উদাসীন হয়ে গেছেন। এটা মানে আপনি আর তাদের মতামতকে নিজের আত্মমূল্যের মাপকাঠি বানান না। আপনি এখন আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করেন, মানুষের প্রশংসার জন্য নয়। এটাই সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারেন আপনি জীবনের নতুন এক ধাপে প্রবেশ করেছেন, যেখানে আপনার শক্তি আসে আপনার ভেতর থেকে, আর আপনার হৃদয় প্রশান্তি খুঁজে পায় এই জেনে যে আল্লাহই যথেষ্ট। যা একসময় আপনাকে টানত, তা আর আপনার ওপর ক্ষমতা রাখে না। একসময় কিছু ইচ্ছা, প্রলোভন কিংবা পাপ আপনার জন্য জয় করা অসম্ভব মনে হতো। আপনি যতই সঠিক পথে থাকার চেষ্টা করুন, প্রলোভন বারবার আপনাকে টেনে আনত। হয়তো সেটা ছিল খারাপ অভ্যাস, বিষাক্ত সম্পর্ক, তাৎক্ষণিক আনন্দের প্রতি আসক্তি, অথবা এমন কিছু যা ধীরে ধীরে আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছিল। কিন্তু এখন আপনি এক অন্যরকম পরিবর্তন অনুভব করেন। একই সেই প্রলোভন যা একসময় আপনাকে নিয়ন্ত্রণ করত, এখন আর আপনার ওপর সেই ক্ষমতা নেই। যে পাপের সঙ্গে আপনি লড়াই করেছিলেন, এখন আপনি স্বাভাবিকভাবেই তা থেকে দূরে থাকেন, ভয়ের কারণে নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসার কারণে। যে জিনিস একসময় নির্দোষ মনে হতো, এখন আপনি বুঝতে পারেন সেটা আসলে পরীক্ষা ছিল। আপনার হৃদয় বদলে গেছে। এটার মানে এই না যে আপনি হঠাৎ করে নিখুঁত হয়ে গেছেন। এটার মানে এই না যে আপনি আর সংগ্রাম করেন না। আমরা সবাই সংগ্রাম করি, কিন্তু পার্থক্য হল এখন আপনার আত্মা আরও বেশি সংবেদনশীল হয়ে উঠেছে, কি আল্লাহকে সন্তুষ্ট করে আর কি তাকে অসন্তুষ্ট করে তা বোঝার ক্ষেত্রে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, শয়তানের কোনো কুমন্ত্রণা যখন তাদের স্পর্শ করে, তারা আল্লাহকে স্মরণ করে, আর সাথে সাথেই তারা স্পষ্টভাবে দেখতে পায়। এর মানে যখন আপনার হৃদয় স্বাভাবিকভাবে পাপ থেকে সরে আসতে শুরু করে, এটা আল্লাহর পক্ষ থেকে একটি দয়া, তিনি আপনার তাকওয়া বা তার প্রতি সচেতনতা বাড়াচ্ছেন। একবার ভেবে দেখুন, কত মানুষ পাপের মধ্যে ডুবে যায়, কিন্তু তারা তা বুঝতেই পারে না। কিন্তু আল্লাহ আপনাকে সেই উপলব্ধি দিয়েছেন যাতে আপনি বিপদ আসার আগেই তা চিনতে পারেন। এটাই প্রকৃত উন্নতির লক্ষণ। যা একসময় আপনাকে আনন্দ দিত, এখন তা ফাঁকা মনে হয়। যা একসময় নির্দোষ মনে হতো, এখন তা পরীক্ষা মনে হয়। যা একসময় আপনাকে টানত, এখন তা অস্বস্তিকর মনে হয়। আর এই পরিবর্তন, এটা আপনার নিজের দ্বারা হয়নি, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটা আল্লাহরই ইঙ্গিত যে তিনি আপনাকে রক্ষা করছেন, আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, আর আপনাকে আরও বড় কিছুর দিকে অগ্রসর করছেন। এটাই সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারেন আপনি আর আপনার অতীতের ইচ্ছার দাস নন। আপনি এখন আত্মনিয়ন্ত্রণ, আত্মসচেতনতা এবং আল্লাহর সঙ্গে আরও গভীর সম্পর্কের পথে আছেন।
আপনি সুখী বোধ করেন, এমনকি যখন সবকিছু আপনার হাতে নেই। একসময় আপনার সুখ নির্ভর করত আপনার ইচ্ছে পূরণের ওপর। আপনি ভাবতেন, যদি ভালো একটা চাকরি পান, যদি কাঙ্ক্ষিত সম্পর্কটি গড়ে ওঠে, যদি সমাজে একটা মর্যাদাপূর্ণ অবস্থান তৈরি হয়, তাহলেই শান্তি পাবেন। কিন্তু যত কিছুই অর্জন করেছেন, মনে হয়েছে এখনও কিছু বাকি। আপনার যা কিছু প্রয়োজন বলে মনে হতো, তা পাওয়ার জন্য যত বেশি ছুটেছেন, ততই অস্থিরতা বেড়েছে। কিন্তু এখন কিছু একটা বদলেছে আপনার ভেতরে। এখন হয়তো সবকিছু আপনি পাননি, তবু মনটা হালকা লাগছে। আগের মতো আর তাড়াহুড়ো নেই, নেই ব্যাকুলতা কিংবা সবকিছু নিয়ন্ত্রণের সেই আকুলতা। এখন আপনি যা নেই সেটার জন্য হতাশ না হয়ে বরং যা আছে সেটার জন্য কৃতজ্ঞ হতে শিখেছেন। কেন? কারণ আপনি বুঝতে পেরেছেন, জীবনের শান্তি আসলে নিজের পরিকল্পনায় নয়, বরং আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখার মধ্যেই লুকিয়ে আছে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। এবং তখনই আপনি উপলব্ধি করেন, আপনার প্রকৃত শান্তি কখনোই পার্থিব কিছুতে ছিল না। শান্তি ছিল সেই নির্ভরতায়, যেখানে আপনি আল্লাহর ওপর বিশ্বাস রেখেছেন যে তিনি জানেন কোনটি আপনার জন্য সবচেয়ে ভালো। আপনি আর উদ্বেগ করেন না সেই বিষয়গুলো নিয়ে যা আপনার নিয়ন্ত্রণে নেই। আপনি আর নিজের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করেন না। আপনি আর ভাবেন না যে আপনি জীবনে পিছিয়ে পড়েছেন, কারণ আপনি শিখে গেছেন আল্লাহর সময়ই সর্বোত্তম সময়। এর মানে এই নয় যে আপনি চেষ্টা করা ছেড়ে দিয়েছেন। এর মানে হল আপনার সুখ আর নির্ভর করে না সেই জিনিসগুলোর ওপর যা এখনও আপনার হাতে আসেনি। আপনার মন শিখে গেছে, প্রকৃত তৃপ্তি বেশি পাওয়ার মধ্যে নয়, বরং আল্লাহর ওপর আরও বেশি ভরসা করার মধ্যেই লুকিয়ে আছে। এটাই সেই মুহূর্ত যখন আপনি উপলব্ধি করেন আপনি এগিয়ে যাচ্ছেন এমন মহান কিছুর দিকে, যেখানে আপনার শান্তি এই দুনিয়ার নয়, বরং আপনার আল্লাহর সঙ্গে সম্পর্কের ওপর নির্ভর করে। আপনার আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়ে উঠছে। একসময় আপনার ইমান ছিল শুধু নিয়ম মেনে চলার বিষয়। আপনি নামাজ পড়তেন কারণ পড়তে হয়, দোয়া করতেন কারণ করা উচিত, ইসলামের নিয়মগুলো মেনে চলতেন, কিন্তু মনে হতো আল্লাহর সঙ্গে সত্যিকারের সংযোগ তৈরি হয়নি। কিন্তু এখন কিছু বদলে গেছে। আপনার নামাজ আর শুধু কিছু শব্দ নয়, এগুলো এখন আপনার অনুভূতি প্রকাশের মাধ্যম। আপনার দোয়াগুলো এখন আর শুধু চাওয়া পাওয়ার তালিকা নয়, এগুলোতে আপনার হৃদয়ের ব্যথা, আশা ও কৃতজ্ঞতা মিশে থাকে। যখন আপনি সিজদায় যান, তখন তা আর শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, এটা এখন আপনার জন্য প্রশান্তির জায়গা, যেখানে আপনার আত্মা আল্লাহর কাছে আশ্রয় খোঁজে। এই পরিবর্তন কোথা থেকে এলো? এটা হঠাৎ আসেনি, এটা এসেছে আপনার কঠিন সময়গুলোর মধ্য দিয়ে। কারণ যখন কেউ আপনার কষ্ট বুঝতে পারেনি, তখন আল্লাহ বুঝেছেন। যখন জীবন শূন্য মনে হয়েছে, তখন আল্লাহর উপস্থিতি সেই শূন্যতা পূরণ করেছে। যখন রাতের অন্ধকারে আপনার মন ভারী ছিল, তখন একমাত্র আল্লাহই জানতেন আপনি কি অনুভব করছেন।
এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনাকে ধীরে ধীরে তার দিকে নিয়ে যাচ্ছেন। যখন আপনি আল্লাহর দিকে শুধু দায়িত্ববোধ থেকে নয়, বরং ভালোবাসা, বিশ্বাস আর অন্তরের আকাঙ্ক্ষা নিয়ে ফিরে যান, তখন বুঝতে পারবেন আপনার হৃদয় বদলাচ্ছে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন, আর যদি সে ধৈর্য ধরে তাহলে আল্লাহ তাকে নিজের আরও কাছে নিয়ে আসেন। এর মানে কি? আপনার কষ্ট কখনোই আপনাকে ভেঙে ফেলার জন্য ছিল না, বরং এটা আপনাকে এমনভাবে আল্লাহর কাছে ফিরিয়ে আনার জন্য ছিল যা আগে কখনো অনুভব করেননি। আর এখন যখন আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে যান, আপনি শুধু অভিযোগ করেন না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। যখন হারিয়ে যান তখন বিভ্রান্তির আশ্রয় নেন না, আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। যখন গভীর রাতে জেগে ওঠেন তখন আপনার প্রথম চিন্তা ফোন নয়, বরং আল্লাহর সামনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ার আকাঙ্ক্ষা। এটাই সেই উপলব্ধি যা সত্যিকারের সৌভাগ্য এনে দেয়। সবচেয়ে বড় নেয়ামত ওইটা ছিল না যা আপনি পেতে চেয়েছিলেন। সবচেয়ে বড় নেয়ামত ছিল আপনার প্রতিটি অভিজ্ঞতার মধ্যে আল্লাহকে খুঁজে পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব দোয়া কোনোটাই বৃথা যায়নি। আপনার সংগ্রাম কোনো শাস্তি ছিল না, এগুলো ছিল প্রস্তুতির অংশ। আপনার ব্যর্থতা কোনো পরাজয় ছিল না, এগুলো ছিল শেখার ধাপ। আপনার দেরি কোনো প্রত্যাখ্যান ছিল না, এগুলো ছিল আপনাকে আরও উত্তম কিছুর জন্য প্রস্তুত করার ব্যবস্থা। আল্লাহ কুরআনে বলেন, তুমি যা অপছন্দ করো তা তোমার জন্য কল্যাণকর হতে পারে, আর তুমি যা ভালোবাসো তা তোমার জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন আর তুমি জানো না। এর মানে হল, আপনার প্রতিটি পরীক্ষা উদ্দেশ্যহীন ছিল না, এগুলো আপনাকে শক্তিশালী করার জন্যই ছিল। কিন্তু আসল প্রশ্ন হল, আপনি কি এই কষ্টগুলোকে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হিসেবে নেবেন? কারণ সত্যিকারের সফল তারা নয় যারা সবচেয়ে সহজ জীবন পেয়েছে, বরং তারা যারা কঠিন সময়েও ইমান ধরে রেখেছে, যখন চারপাশের সবকিছু ভেঙে পড়ছিল। আপনার হৃদয় যদি এই কথাগুলো অনুভব করে থাকে, জেনে রাখুন, আল্লাহ শুরু থেকেই আপনাকে পথ দেখাচ্ছিলেন। তিনি কখনো আপনাকে ছেড়ে যাননি আর কখনো যাবেনও না। আজ এই ছোট্ট কিন্তু শক্তিশালী দোয়াটি করুন। হে আল্লাহ, আমার হৃদয়কে সঠিক পথে চালিত করো, আমার ইমানকে শক্তিশালী করো এবং প্রতিটি পরীক্ষায় আমাকে ধৈর্য দানের তৌফিক দাও। আপনি যদি আল্লাহর পরিকল্পনার ওপর আস্থা রাখেন, কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনার ওপর ভরসা করি। আপনার কথাগুলো হয়তো আরেকজনকে অনুপ্রাণিত করতে পারে, আর আমরা সবাই মিলে আল্লাহর পথে আরও এগিয়ে যেতে পারি।